আসসালামু আলাইকুম। তো আমি বেশ কিছুদিন আগে binance সাপোর্টের একটা প্রজেক্ট xenea wallet, এই প্রজেক্টটা কিন্তু শেয়ার করেছিলাম। তো অবশেষে সুখবর, তারা কিন্তু একটা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করে দিয়েছে, টিজিই ডেট অফিসিয়ালি। তো সেখানে তারা কী বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট, বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে। সেহেতু এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন xenea wallet আর তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এরপরে এখানে দেখেন আমরা ট্যাপ শপ, এটা কিন্তু একটা লিস্টিং ডেট দিছে আগামী জানুয়ারি মাসের তেইশ তারিখে তারা কিন্তু লিস্ট করবে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। ইউএক্স ইউআই ওয়ালেট, এটাও কিন্তু বাইন্যান্সের একটা প্রজেক্ট, সেটা নিয়ে কিন্তু আমি এখানে বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন xenea wallet, এটা কিন্তু binance সাপোর্টেড একটা প্রজেক্ট। এই প্রজেক্টটাতে প্রতিদিন একবার করে আমাদের ডেইলি কুইজের অ্যান্সার দিতে হয়। তো অনেকের প্রশ্নটা ছিল যে ভাই তাহলে এটা কবে লিস্ট হতে পারে, যেহেতু binance সাপোর্টেড প্রজেক্ট খুবই স্ট্রং একটা mining প্রজেক্ট, এটা কবে লিস্ট হতে পারে। দেখেন অফিসিয়ালি তাদের একটা আপডেট আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে দেখেন কোয়ার্টার ওয়ান দু হাজার পঁচিশ token generation event T G E. Quarter one বলতে বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং লাস্টের তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। তো এখন কিন্তু দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের ছাব্বিশ সাতাশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ, তো খুব বেশি দিন কিন্তু সময় নাই। সেহেতু আগামী তিন মাস, দু থেকে তিন মাস কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো, তারপর কিন্তু তারা আমাদের এটা পেমেন্ট দিবে। এখানে কিন্তু তারা বলে দিছে কোয়ার্টার ওয়ান দু হাজার পঁচিশ। এরপরে এখানে একটু দেখেন, the T G E will finally take place, অর্থাৎ টিজিই হবে কোয়ার্টার ওয়ান দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ কোয়ার্টার ওয়ান বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের মধ্যে যে কোনো সময় আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেতে পারি। সেটা হতে পারে জানুয়ারি মাসে কিংবা ফেব্রুয়ারি মাসে হতে পারে কিংবা মার্চ মাসেও হতে পারে। তবে মার্চ মাসের পরে কিন্তু আর যাবে না, মার্চ মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন। সো খুব শীঘ্রই তারা আমাদেরকে পেমেন্টটা দিয়েছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তারা নির্দিষ্ট কোনো ডেট দেয়নি, বাট কোয়ার্টার ওয়ানে তারা পেমেন্ট করবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো সেই জন্য আমি আপনাদের বলবো ভাই, এই প্রজেক্টটা আপাতত আসলে কেউ মিস্টেক করেন না। যারা এখনও অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অ্যাড করে দিব, ঠিক আছে, কীভাবে এখানে অ্যাকাউন্ট করে কাজ করবেন সেই ভিডিওটা দেখে মাস্ট বি আপনি অ্যাকাউন্ট করে এখানে কাজ শুরু করে দেন। আর এখানে ইনকাম কিন্তু খুব সহজ, খুব বেশি প্যারা কিন্তু এখানে নাই।
জাস্ট আপনি একটা নির্দিষ্ট সময় পর পর সেখানে mining টা স্টার্ট করে দেবেন, চব্বিশ ঘন্টা পর পর এসে, এবং প্রতিদিন একটা করে আপনি কুইজের অ্যান্সার দেবেন। কাজ কিন্তু এটুকুই। প্রতিদিন এক মিনিট যদি একটু আপনি সময় দেন তাহলে কিন্তু আপনার এখানে কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে ক্লেমে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার mining টা এখানে স্টার্ট হয়ে যাবে এবং মিশনে ক্লিক করবেন। মিশনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে তাদের এই যে দেখেন যে কুইজ আছে, ঠিক আছে, ডেইলি কুইজ কামিং, প্রতি ছয় ঘন্টা পর পর তারা একবার দেয়। তো এখানে ক্লিক করে আপনি ডেইলি ওয়ার্কটা মানে ডেইলি কুইজটা আপনি কমপ্লিট করবেন। আর কুইজের অ্যান্সার কোথায় পাবেন, অ্যান্সারটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু আপনি এই অ্যান্সারটা কিন্তু পেয়ে যাবেন। সো এই প্রজেক্টটা ভাই কেউ মিস্টেক করেন না। দেখেন আজকের যে অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি, ঠিক আছে, ডেট সহ যে ডিসেম্বর ছাব্বিশ। সো এই প্রজেক্টটা কিন্তু কেউ মিস্টেক করবেন না। এখানে অনেকেই বলেন যে ভাই ইনকাম বাড়ানোর রিজনটা কি, কী করলে আমরা এখান থেকে ইনকামটা বাড়াতে পারি। দেখেন এখানে কিন্তু কাজ করার খুব বেশি সুযোগ নাই, তিনটা ওয়ে এখানে আছে। আর একটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে আপনি যদি এই যে মিশনে ক্লিক করে দিয়ে এখানে কিছু আপনি রেফার করতে পারেন তাহলে এখানে রেফারটা আপনার এখানে শো করাবে। এছাড়া মিশনে ক্লিক করে দিয়ে এখানে হয়তো বা মাঝে মাঝে তারা কিছু পরিমাণ টাস্ক কিন্তু অ্যাড করে, আর্ন টাস্ক, বাট সেগুলো কিন্তু খুবই সীমিত। সেজন্য এখানে কিন্তু দুইটা অপশন ছাড়া কোনো প্রকার ইনকামের সোর্স নাই। একটা হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর আপনার mining স্টার্ট করা এবং ডেইলি কুইজ দেওয়া। এছাড়া কিন্তু এখানে আর কোনো এক্সট্রা ইনকাম নাই। আর আপনি চাইলে এখানে এক্সট্রা কিছু রেফার করতে পারেন। তো সেই জন্য এই যে আপনি এই যে রিওয়ার্ডে ক্লিক করবেন, রিওয়ার্ডে ক্লিক করে এখানে আপনি এটা দেখতে পারবেন। তো একটা মিশনে ক্লিক করে দেখি, মিশনে ক্লিক করলে এখানে কিন্তু আপনি রেফার কোডটা পেয়ে যাবেন। এই যে ইনভাইট মোর ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, করলে এই যে দেখুন রেফার কোড। তো রেফার কোডের মাধ্যমে যদি আপনি দু একজনকে পার্টিসিপেট করাতে পারেন তাহলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু এখান থেকে পাবেন। দেখেন when your when you refer a friend you and your friend both get একশো জেমস। অর্থাৎ আপনি যদি একটা রেফার করতে পারেন, আপনি যাকে রেফার করলেন সে একশোটা এখানে জেমস পাবে এবং আপনিও কিন্তু একশোটা সরি এক হাজারটা জেমস পাবে এবং আপনিও কিন্তু এক হাজারটা এখান থেকে জেমস পাবেন। ইনকাম শুধু এটুকুই, খুব বেশি রেফারেও কিন্তু ইনকাম নাই। এখানে মূল বিষয় হচ্ছে আপনাকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাবেন। এই যে দেখেন এখানে টোটাল যেই জেমসটা এখানে আছে আর টুডে ওয়ান আজকে যেটা আমার আর্নিং হয়েছে সেটা কিন্তু এখানে আছে। আর আরেকটা বিষয়, এইখানে কিছু mining কিন্তু হয়, ঠিক আছে, অটোমেটিক্যালি, যদিও এটা এখন আনঅ্যাভেলেবল আছে, তবে এটা কিন্তু হয়তো বা আবার তারা অ্যাভেলেবল দিয়ে দিবে নতুন আপডেটের পর। তো সেই জন্য আমি আপনাদের বলবো ভাই এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করেন না, ভালো প্রজেক্ট। কোয়ার্টার ওয়ান দু হাজার পঁচিশের মধ্যেই তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে এবং এইটার রেট কিন্তু মোটামুটি ভালো হবে, কারণ এটা দেখেন binance সাপোর্টের একটা প্রজেক্ট, আর binance ল্যাব কিংবা binance সাপোর্টের যে প্রজেক্টগুলো হয় সেই প্রজেক্টগুলো কিন্তু মোটামুটি ভালো ধরনের একটা প্রফিট দিয়ে থাকে।
আর binance হচ্ছে বিশ্বের number one exchanger site. So তাদের প্রজেক্ট যেহেতু, সেহেতু এখানে আমরা ভালো ধরনের একটা প্রফিট পাবো। তাদের যে টোকেনের, এই টোকেনের রেটটা কিন্তু মোটামুটি অন্যান্য প্রজেক্টের চেয়ে কিন্তু ভালো হবে। আমরা কিন্তু টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কাজ করি, বাট দেখবেন যে ওই টোকেনগুলো মার্কেটে আসলে সেটার দাম হয় zero point triple zero one, zero point চারটা zero one, zero point zero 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 one এরকম কিন্তু হয়। তো সেখান থেকে কিন্তু খুব বেশি প্রফিট আমরা করতে পারি না। বাট এটা কিন্তু টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট নয়, অ্যাপ দিয়ে কিন্তু কাজ করতে হয়, সেহেতু এটার রেট কিন্তু মোটামুটি অন্যান্য প্রজেক্টের চেয়ে ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।